হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনার প্রত্যেককে স্বাগত। আজকে যে প্রার্থনার বিষয়টি আমি উপস্থাপনা করব সেই বিষয়টা হলো প্রার্থনা সকল সমস্যার সমাধান। আসলে দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় অনেক বিপদে আপদে পড়ি, অনেক সমস্যার সম্মুখীন হই, সেটা আর্থিকভাবেই হোক কিংবা মানসিকভাবেই হোক, বিভিন্নভাবেই আমরা এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি। কিন্তু আমরা কি এটা জানি যে আমাদের সকল সমস্যার সমাধান কেবলমাত্র একটি মাধ্যম, আর সেটি হলো প্রার্থনা। প্রার্থনার মাধ্যমে আমরা সেই যিশুর সঙ্গে একত্রিত হতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের সেই সমস্যার কথা তাকে জানাতে পারি এবং সেই প্রভু যীশু তিনিই একমাত্র ব্যক্তি, তিনিই একমাত্র সেই ঈশ্বর যে কিনা পারেন আমাদের সকল সমস্যা থেকে উদ্ধার করতে, সকল বিপদ আপদ হইতে আমাদিগকে রক্ষা করতে। তাই আসুন আমাদের সকল সমস্যার সময়, আমাদের সকল বিপদ আপদে আমরা ঘাবড়ে না গিয়ে, আমরা হতাশ না হয়ে, আমরা ভেঙে না পড়ে প্রার্থনা করি, প্রভু যিশুর নিকটে যাচনা করি, তার কাছে চাই, তার দ্বারে আমরা ঘা দিই, যেন দ্বার আমাদের জন্য তিনি খুলে দেন। আমরা যখন প্রার্থনা করি, আমরা যখন যাচনা করি, তখন সেই আমাদের পিতা ঈশ্বর প্রভু যীশু তিনি আমাদের প্রার্থনা শ্রবণ করেন, তিনি আমাদের প্রার্থনা গ্রাহ্য করেন, তিনি আমাদিগকে আশীর্বাদ করেন, আমাদের সেই বিপদ আপদ হইতে তিনি আমাদিগকে রক্ষা করেন। তাই আসুন আজকে এখনই আমরা যদি কোনো বিপদে থেকে থাকি তাহলে আমরা প্রভুকে ডাকি, তাকে স্মরণ করি, আমরা প্রার্থনার মাধ্যমে তার সহিত কথা বলি।
বন্ধুরা, আজকের প্রার্থনার বিষয়টি এই পর্যন্তই। সামনে আমরা আরও অনেক প্রার্থনা নিয়ে আসব, বাইবেলের অনেক সত্যতা নিয়েও আসব। তাই ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওটি লাইক ও শেয়ার করে রাখুন। ধন্যবাদ।